আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি নূপুর গোলদার। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন মর্যাদাপূর্ণ সমাজ রূপান্তরে গণমাধ্যমকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। গতকাল রিপোর্টার্স ইউনিটে আয়োজিত ডিআরইউর প্রয়াত সদস্যদের সন্তানদের মাঝে বৃত্তির চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এ কথা বলেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, দেশে বিগত পনেরো বছরে একটি ক্রিমিনালাইজেশন সভ্যতা গড়ে উঠেছিল। রাষ্ট্রের মধ্যে আমাদের সমাজ অসম্ভবভাবে বিভক্ত ছিল, ভীত সন্ত্রস্ত ছিল প্রত্যেক সেক্টরের লোকজন। এখন সে অবস্থা থেকে বেরিয়ে আসতে হলে গণমাধ্যমকে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। তিনি বলেন, বাজারে নিত্যপণ্যের দাম কিছুটা কমে এসেছে। আমরা চেষ্টা করছি সামনের রমজানকে কেন্দ্র করে বাজারকে যতটুকু সম্ভব সহনশীল করতে, চাহিদা এবং যোগানের বিষয়কে যেন একটা সমানুপাতিক হারে রাখতে পারি। দেশে চিনি, তেল ও পেঁয়াজের দাম কমেছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, আমাদের সকলের সহযোগিতায় চিনি, পেঁয়াজ ও তেলের দাম কিছুটা কমে এসেছে। অনুষ্ঠান শেষে ঢাকা রিপোর্টার্স ইউনিটি প্রয়াত সদস্যদের সন্তানদের হাতে শিক্ষাবৃত্তির চেক তুলে দেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, দেশের উন্নয়নের জন্য বেশি উদ্যোক্তা প্রয়োজন। গতকাল রাজধানী ধানমন্ডির ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির এন্টারপ্রেনিউরশিপ উইকের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এ কথা বলেন। তিনি বলেন, নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে, এটি দেশের জন্য খুব ভালো খবর। উদ্যোক্তাদের বেশিরভাগই বিদেশে চলে যান, তাদেরকে দেশে ধরে রাখার জন্য সরকারি বেসরকারি উদ্যোগ গ্রহণ করতে হবে। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ব্রিটিশ আমল থেকে আমাদের এই অঞ্চলের উদ্যোক্তারা সফল হতে পারেনি। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেটা হতে দেয়নি, তারা চিরস্থায়ী বন্দোবস্ত দিয়ে কৃষিকে ধ্বংস করছে। তিনি বলেন, একটি শ্রেণী তৈরি করেছিল, সেটা হলো কেরানি শ্রেণী। উনিশশো সাতচল্লিশ ও উনিশশো একাত্তর সালে দুইবার স্বাধীন হওয়ার পরও আমাদের লিগেসি রয়ে গেছে, আমরা সেখান থেকে বের হতে পারিনি। তিনি আরও বলেন, এ বাংলাদেশি এডুকেশন সিস্টেমে লেখাপড়া শেষ করে চাকরি ছাড়া অন্য কিছু ভাবে না। প্রতিনিয়ত পৃথিবীতে পরিবর্তন হচ্ছে, এর সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে পারছি না। উদ্ভাবনী চিন্তা শক্তি প্রকাশ করলে আমাদের পরিবর্তন আসবে বলেও উল্লেখ করেন তিনি। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, প্রকৃতির বিরুদ্ধাচরণ করে মাছের প্রজননের জন্য নির্দিষ্ট সময় না দিয়ে মানুষ ভোক্তা ও আরোহণকারী হিসেবে অত্যন্ত দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছে।
গতকাল সিলেট সুবিদবাজার খান প্যালেস কনভেনশন হলে হাওরে মৎস্য সম্পদ রক্ষায় স্টেক হোল্ডার কনসালটেশন ওয়ার্কশপের প্রধান অতিথির বক্তৃতায় তিনি কথা বলেন। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা হাওরে মাছের গতিপথে অপরিকল্পিত বাঁধ দিয়ে ও রাস্তা নির্মাণ করে মাছের বিচরণ ক্ষেত্রে বাধা সৃষ্টি করা হয়েছে। নিষিদ্ধ জাল দিয়ে মাছ ধরে দেশীয় প্রজাতিগুলোকে ধ্বংস করা হচ্ছে। তিনি বলেন, অতি মুনাফাকারীরা ব্যবসার নামে মাছের ক্ষতি করছে। এজন্য প্রকৃত মৎস্যজীবীদের স্বার্থ সংরক্ষণে দেশীয় প্রজাতির মাছ সংরক্ষণ করা অত্যন্ত দরকার। মাছ ধরা পেশাকে আধুনিকায়ন করতে হবে, যাতে তারা সম্মানের সাথে বাঁচতে পারে। ফরিদা আক্তার বলেন, হাওর অঞ্চলে মাছ ধরা নিষিদ্ধের পাশাপাশি পর্যটনও এ সময় নিষিদ্ধ করতে হবে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় উপজেলার পাটগাতি বাস স্ট্যান্ডে মন্টু মুন্সির পিঠার দোকানে বিক্রি হচ্ছে দশ টাকা থেকে শুরু করে দুইশো টাকা দামের ভাপা পিঠা এবং দশ টাকা করে একটি চিতই পিঠা। চিতই পিঠার সাথে দেয়া হয় চল্লিশ রকমের ভর্তা। গুড়, নারকেল আর চালের গুঁড়া দিয়ে তৈরি এই পিঠা খেতে ভিড় করছে শত শত মানুষ। সুস্বাদু ভর্তার টানে বিকেল থেকে রাত পর্যন্ত পিঠার স্টলে ভিড় লেগেই থাকে। ভোজন রসিকরা পরম তৃপ্তির সাথে পিঠার স্বাদ গ্রহণ করতে পারছেন। শীতের শুরুতে সারা দেশের ন্যায় রাস্তার পাশে গড়ে ওঠে চিতই ও ভাপা পিঠার দোকান। সবশেষে আবহাওয়া। আজ সকাল নয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা পাঁচশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকায় নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।